নিজের ঘরের বাইরে প্রথম ছবি করলেন, সেটি একটি আশ্চর্য আমাদের জন্য যে আপনি আসলে তো সেই রকম কনভিন্স না হলে নিজের ঘরের বাইরে ছবি করার কথা আপনার ছিল না। তো প্রথম হচ্ছে এই ছবি করে আপনি কত টাকা নিলেন?
40 লাখ টাকা দিছি।
এই সিদ্ধান্ত কি আমরা আসতে পারি বাংলাদেশে এই মুহূর্তে যত নায়ক আছে আপনি সবচেয়ে হাইয়েস্ট পেইড নায়ক?
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
বর্ষা হচ্ছে মেন ক্যারেক্টারের ভিলেন, এটাতে মেন ভিলেন হচ্ছে বর্ষা এই ছবিতে।
ওকে।
হ্যাঁ, she is main villain on this. Ananta Jalil সবসময় জানেন he is hero on this, মানে তার মুভিতে বা সিনেমাতে অনন্ত জলিল হিরো। মানে এই ছবি যখন আপনি দেখবেন, সো ডিফিকাল্ট টু ফাইন্ড যে অনন্ত জলিল আসলে কি ছবিতে হিরো।
এই দীর্ঘ সময়ে আজকে আপনাকে বলা হয় যে আপনি এককভাবে ছবি টেনে নিতে পারেন, আপনি এবং বর্ষা এই জুটি আমাদের দর্শককে আনন্দ দিতে পারেন, দর্শককে হলে নিতে পারেন।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
বলেন, ডিজিটাল লাইনে চিন্তা ভাবনা তো আমার মাথা থেকে আসে, আমি প্রথম ছবি করেছি।
আপনি কি বাংলাদেশের ডিজিটাল ছবির জনক?
হ্যাঁ, সবাই তো জানে এটা, পাগলও বলতে পারবে।